জাকাতের টাকা না দি নাই, দিমু। আর তুমি যে মার্কেট করার টাকা পাঠাইলা না আমাগো, জাকাতের টাকা পাঠাইলা, আমি তো তোমারে কইলাম এক লাখ টাকা পাঠাই মার্কেট করবো, আমার বাপেরে দেওয়ান লাগবে, আমার বাইরে দেওয়ান লাগবে, মায়েরে দেওয়ান লাগবে। কি তোমার বাপ মা? তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তোমার বাপ মারে তুমি টাকা দিবা? হুম, আচ্ছা কাজ করো, জাকাতের টাকাতে দুই হাজার টাকা দিয়ে দিও, নাহলে আমাকে ফ্যাক্টর টাকা দুইশো টাকা দিয়ে দিও, এটাই ভালো হইব। আচ্ছা রাখো। ওর বাপ মায়ের জাকাতের টাকা দিতে কইছি, ওর ঈদ লেগে গেছে। এতগুলো টাকা জাকাত দিতেও মন চায় না, কত কষ্ট করে টাকাগুলো জমাইছি। এক দুই তিন চার পাঁচ, দেখে লো এখানে কয় টাকা বাড়াইছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তিরিশ হাজার টাকা জাকাত দিন। সেটা কাজ করি, দুই হাজার টাকা জাকাত দিই, আর টাকাটি থুইয়া দিই, ঈদের পরে কিছু টাকা কুড়াইয়া একটা স্বর্ণের চেন বানাবো। দুই হাজারও বেশি হয়ে যায়, এক হাজার দিই।
হুম ম্যাডাম, কালকে তো চান্দাই আমাদের বেতনটা দিবেন না?
হুম, মাস হয়েছে,
ম্যাডাম, মাস তো শেষ, আবার কালকে চাঁদের রোজও শেষ, আমরা গরিব মানুষ ঈদ করবো না,
মাস শেষে ভেপার বেতন পাবি, যা। ঈদের পর যা, কত কিছু দেখার বিষয় না, যা।
আমাকে বোনাসটা তো দিবেন।
বোনাস? কির বোনাস?
ওমা
হ্যাঁ, কির বোনাস দেবো তোকে?
ওমা, সবাই তো বোনাস পায় ঈদের ভিতরে।
তোকে এক বছর হয়েছে, তোর আইসি মাত্র দুই মাস।
কি কন ম্যাডাম, আমরা এক বছর ধরে কাম করি, স্যার থাকতে না আমাকে আনলেন, হেলে তারপর স্যার বিদেশ গেল, স্যার গেছে তো এক বছরের বেশি হয়েছে, স্যারে থাকতে তো আমাকে আইনা দিয়া গেল আপনার বাড়ির কামে।
তোরা যে কি করস, তোকে জ্বালা আর ভাল লাগে না। শোন, এনতে পাঁচশো টাকা নিবি দুইজনে, তুই আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা ফেরত দিবি, যা ওই টাকা উঠা।
ম্যাডাম, আমগো বেতন তো দুই হাজার টাকা কইরা।
তোকে বেতন দি নাই, এটা তোকে জাকাত দিছি।
জাকাত
ম্যাডাম, আমরা তো জাকাতের লেগে আইনি, আমরা আইছি বেতন বোনাসের লেগে।
ফকির নিজেকে কতই ওরা বলে জাকাতের লোক আয় নাই, এটা তো পাঁচশো টাকা ফেরত দিয়ে যাবি, আর আড়াইশো আড়াইশো করে তোর জাকাত নিবি, যা সর।
কি কন ম্যাডাম, এই আড়াইশো টাকা নিয়ে আমরা কি করুম?
এই তো আমরা যে চাইল কিনা খাই, সেই চাইলও তো পাঁচ কেজি কিনতে পারবো না।
আর তাছাড়া আমাকে পয় পোলা পাইনা আছে, তো শ্যামাই চিনি কিনতে হইব, পোলা পাইনা তো জামা কাপড় দিতে হইব। আপনি আমাকে বেতন দেন আর বোনাস দেন দিতুন, আপনার টাকা আমাকে লাগবো না, আপনার আড়াইশো টাকা আপনার কাছে রাখেন, আমরা যে কাম করছি এটা আমাকে হক দেন আমাকে।
যা, তুই কোনো টাকা পাবি না, যা সর যা।
টাকাই দেবো না তোকে, যা।
এটা কেমন কথা কন ম্যাডাম, আপনারা বড় লোক মানুষ অনেক কিপটাও।
এর চেয়ে বেশি বেশি কথা কয়, এর চেয়ে বেশি বেশি তুই একটা কথা কবি না, যা। তুই আড়াইশো টাকা নিবি?
ম্যাডাম মারেন কি লেগে, আড়াইশো টাকা তো নেওয়া বড় কথা না। আমরা এই যে হারা সারাটা মাস কাজ করছি, রোজার মাস রোজা রাখা ঘর মুছছি, এটা করছি ওইটা করছি, তিনটা ঘর তিনটা ঘর মুছছি, আঙ্গো কি একটু কষ্ট হইছে না?
মাস শেষ হইতে এখন তিন দিন বাকি, তিন দিন পর আবি, যা।
তিন দিন পরও তো তিন দিন পরও তো ঈদ যাইব গা।
আপনি আপনার মার বাড়ি তো আমার কাম করাইছেন,
তো ঈদ গেলে আমার সমস্যা কি? তোকে মাস তো আর শেষ হয় নাই।
মাস শেষ হয়নি দেখে কি আপনি বেতন বোনাস দিবেন না?
তুই কোনো জায়গা দেখছো মাস শেষ হওয়ার আগে বেতন বোনাস দেয়? আর বোনাস তো পাবিই না, বোনাস তো পাবিই না।
ঈদের আগে ঠিকই দেয়। ঈদে কেন বোনাস পাবো না?
তোরা সারাদিন মোবাইল টেপোস, টিকটক করস, তোকে বোনাস দেবো?
আপনি মিশা কথা কন কি ম্যাডাম? আমার কাম
এই সেরে বেশি মুখ চলে, এই সেরে বেশি মুখ চলে।
আঙ্গো তো টিকটক আইডি নাই, টিকটক আইডি নাই। আপনি তো হালদি মোবাইল এমন এমন।
তোর তোর সমস্যা কি? হুম, তোরা তো কথা বলছিস কি লেগে?
ম্যাডাম আঙ্গো বেতন বোনাস দেন।
তো
ম্যাডাম এত টাকা আমাকে টাকাটা দেন, এক হাজার টাকা নিমুখে
ধর নিবি, এই দুইজনে এক হাজার দুই হাজার টাকা লই যা, সর।
আপনার টাকা আপনার ধারে রাখেন, আঙ্গো টাকা দেন,
আমাকে টাকা দেন।
দুই হাজার টাকা নিবি না?
আঙ্গো বেতন বোনাস দেন।
আপনি ফকিনির বাচ্চা, আপনি ফকিনির বাচ্চা, টাকা টাকা দিবেন না তো?
তোরা ফকির, তোরা ফকির না, তোর চোদ্দ গোষ্ঠী ফকির নি। না দিব না, কোনো টাকা পাবি না, কোনো টাকা পাবি না।
দিবেন না তো? এই ধর তো,
ধর, কি করবি তোরা? হ্যাঁ, এ কি করবি?
আপনি কি আঙ্গুল গায়ে হাত দিতে পারবেন? আমরা বস্তি মাইয়া, হ্যাঁ আমরা চাকরি আপনার বাসায় করবো না।
একটারও কিন্তু চাকরি থাকবে না।
চাকরির ভয় করি না, এত কষ্ট করে কাম কইরা সারাদিন কাই খাইটা কুত্তার মতো তোকে কতই না দমক খাই, তাও তাকে তোরা টাকা দিতে চাস না।
টাকা বাই করেন, টাকা বাই করেন,
হ্যাঁ টাকা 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 দে, টাকা দে, একদম মায়েরা কুইপা তুমি চিনস, এটি গরিবের হাত, খাডই হাত, তখন তো জমিদার হাত না।
ছাড়, টাকা দিতেছি, ছাড়। সর, টাকা দিতেছি।
সোনার
ভালো বাত বাই করেন আপনি টাকা, আপনার দল লাগবো না, আমরা নিতারি টাকা।
সমাজ হুম বের কর, চল
সর, একটা হাত ছাড়, টাকা বাইর করে লই দিতেছি আমি, দাঁড়া।
চুপ,
দিতাস একদম ফুক নাই আর রাতে লাগালাম চিনস।
বাড়ায় বাড়ায় লবি ওই আঙ্গুর এত টাকা বাড়ায়
দাঁড়া তিরিশ হাজার টাকা না, এই দশ টাকা দে, থাক দে কত
আবার জামাই রে কয় কি আমি জাকাত দিয়া দিব, আবার কয় কি জাকাত দিব না।
হুম দেখছি ও তখন
টাকা বেশি কথা কইছিস। এই মা গো,
চোপ কথা কইবি তো একদম ফাটালাম চিনস, চোপ দাঁত তুই খুলালাম। দাঁড়া হ্যাঁ তিরিশ হাজার টাকা গনছে না, তাহলে তুই তো পনেরো হাজার আমি পনেরো হাজার, দশ টাকা তোর।
স্যারের নাম্বার আছে না, এই স্যারের নাম্বারে স্যারের ফোন দিয়ে কমু যে আপনি বয়ে জাকাত দেয় না মাইসের টাকা দিয়ে স্বর্ণের চেন কিনি।
হুন হুন তখন তো সোনা চামচ চপ, তখন তো সোনা চামচ মুখে না জন্মায় নিনি, আর খাট আবার উঠোস আবার
তোরা যা।
আমার
ধরতোস, তোর ধইরা আজকে দেই এক করে চোখ খালি তোর মায়া করে ছেড়ে দিলাম, ছোট লোকের বাচ্চা। হ্যাঁ
আমরা এখানে একটা বছর ধরে কাম করি, দেখুন আমরা বস্তি মাইয়া যদি আরো নামি না আপনার পুরা বাড়ি গেরো দেওয়া লাইতে পারবো।
এর লেগেই তোরা বুঝতি।
হুন আমরা বসতি ঠিক আছে, মানুষের কইতে পারবি কামের বড় তো মায়ের খেয়েছ, সি লজ্জা, ছি ছি।
তো পুলিশ
এখনো সময় আছে ভালো হয় না তো কামের বড় তো মায়ের খেয়ে একদিন তুই মরবি।
মাইসের হক দিয়া দিয়েন, ঠিক আছে? মাইসের হক মেরা খাইলে জীবনও খাড়াইতে পারবেন না, ওই বুঝু মিচুই থাকবেন, ছোট লোকের বাচ্চা।
হ্যাঁ
কি হইলো? আমি কাজের লোকেরা তো মার খেলাম শেষ পর্যন্ত।
এরকমই হইব, কাজের লোকের টাকা মাইরা খাইলে এরকমই হইব। এরকম অনেক মানুষ আছে কাজের লোকের টাকা মাইরা খায়, এগুলো ঠিক না। তারা সবাই এরকম পরিস্থিতিতে পড়বো। তাইলে শেষ পর্যন্ত কাজের লোক মাইরা হাত পা ব্যথা বানাই দিছে, জামাইরাও কইতে পারবো না। যাই গেটটা লাগাই।